আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের এই ৫ পৃষ্ঠার একক কাজ করে দেবো, সেই সাথে উদাহরণগুলো করে দেবো। হ্যাঁ, তো ৪ এবং ৫ পৃষ্ঠার এই যে একক কাজ রয়েছে এখানে একটা, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই কাজটাও করে দেবো। অবশ্যই বোর্ডে বুঝিয়ে দেবো। তার আগে উদাহরণগুলো একটু দেখে আসি, তাহলে অবশ্যই বিষয়গুলো আরও সহজ হবে, তাই না? এখানে আজকে মূলত মৌলিক উৎপাদকের সাহায্যে গুণনীয়ক নির্ণয় বর্গমূল নির্ণয় শিখব, অর্থাৎ মৌলিক গুণনীয়ক, গুণনীয়কের অপর নাম হচ্ছে উৎপাদক। তাহলে আমরা এখানে যাগুলো দেখতে পাচ্ছি এটা কিছুই না, এটা একটা মিনিট একটু বার বুঝিয়ে দিই, সরি মনে হয় নিচে চলে গেল। হ্যাঁ, একটাবার যদি একটু বুঝিয়ে দিই তাহলে একটু বিষয়টা ভালো হয়। যেমন এটা দেখো, এটা হচ্ছে একটা সংখ্যা, ২-এর বর্গ সংখ্যা হচ্ছে ৪ আর ৪-এর বর্গমূল ২। অনুরূপভাবে এই বড় দিকে দেখি, ১৪৪-এর বর্গমূল হচ্ছে ১২, ৩৬১ এর বর্গমূল হচ্ছে ১৯। এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। যাই হোক, এটা তোমরা পারবে আগের ক্লাসটা করলে। এখানে দেখো মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। তাহলে এগুলো কিভাবে করেছে দেখো, ১৬কে মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করে পাই। এই যে এই সাইডে দেখো ভাগ করে বুঝিয়ে দিয়েছে। ১৬ যেহেতু একটা জোড় সংখ্যা, প্রথমে ২ দ্বারা ভাগ করেছে, তারপরে আবারও ২ দ্বারা ভাগ করেছে, ৮কে আবারও ২ দ্বারা ভাগ করেছে, ২ 4টা পেয়েছে। দেখো এখানে এই যে ১৬ ভেঙে দেখো 4টা ২ লিখেছে, তারপর জোড়ায় জোড়ায় করেছে, এই যে জোড়ায় জোড়ায় 4টা করেছে, ঠিক আছে। সো এই প্রতি জোড়া থেকে আবার একটি করে নিতে হবে, তাই এখানে লিখেছে প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। এই জোড়া থেকে একটা নিয়েছে ২, আর এই জোড়া থেকে একটা ২ নিয়েছে, তাহলে ২ দুগুণ ৪, এটাই হচ্ছে উত্তর। তাই লিখেছে ১৬ এর বর্গমূল, এই যে বর্গমূল চিহ্ন, এই যে বর্গ চিহ্ন, এটা কিন্তু দিতে হবে, যাকে আমরা বলি রুট, তাই না? এই রুট ওভার ১৬ লিখেছে এখানে, আর এই চিহ্নটা দিতেই হবে। তারপর ৪ ৪ যে ১৬ হলো সেটাই লেখলো এখানে। ওকে, অনুরূপভাবে ৩৬কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পেয়েছে, এই যে এই সাইডে করেছে দেখো, এখানে ২ আছে ২টা, ৩ আছে ২টা। সো দেখো এই মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে এটা পেল। তারপর আবার জোড়া জোড়া করলো, অর্থাৎ এই প্রথম জোড়া, ঠিক আছে, এই যে এই জোড়া আর এখানে, অর্থাৎ ২ গুণ ২, এখানে এক জোড়া হলো আর এখানে এক জোড়া হলো, তাই না? এইভাবে করছে। তারপর প্রতি জোড়া থেকে এখানে একটা নিল ২ আর এই জোড়া থেকে নিল ৩, তাহলে ৩ দুগুণ ৬, এই ৬, এই যে নিচে লিখে রাখছি দেখো ৩৬-এর বর্গমূল রুট ওভার 36 দিয়ে 6 লিখেছে। ওকে, এরপরে আমরা চলে যাই, এখানে লক্ষ্য করে লেখা আছে, এই লক্ষ্য করিতে নিয়মকানুন দেওয়া আছে, কিভাবে করতে হবে তার নিয়মকানুন, যেগুলো করে আসলাম আমরা, খুব সহজ। এবার দেখো এটা একটা বর্গমূল নির্ণয় করেছে, লক্ষ্য করো বড় সংখ্যার বর্গমূল নির্ণয় কীভাবে করেছে। দেখো প্রথমে 2 দ্বারা ভাগ করেছে, কেননা এটা জোড় সংখ্যা, 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 1568, এটাকে আবারও 2 দ্বারা ভাগ করেছে, আবারও 2 দ্বারা ভাগ করেছে, আবারও 2 দ্বারা ভাগ করেছে। 392কে 2 দ্বারা ভাগ করলে হয় 196, 196কে আবার 2 দ্বারা ভাগ করে 98, এটাকে ভাগ করে 49, তারপর হচ্ছে যে এই 49কে শুধুমাত্র 7 দ্বারাই ভাগ করা যায়, 7 7 49। তাহলে একটু বলো, গুণে বলো তো 2 কয়টা আছে এখানে? দেখো নিচে আমরা স্ক্রল ডাউন করে নিচে যাই তাহলে বুঝতে পারবো। এই যে সবগুলো এখানে নিয়েছে, এই সবগুলা মৌলিক গুণনীয়ক যেগুলো সেগুলো এখানে নিয়েছে। তারপর কি করেছে, এবার জোড়া বেঁধেছে, এরকম করে জোড়া বেঁধেছে, যে নিচ দিয়ে দেখো জোড়া বেঁধেছে, এই যে এই প্রত্যেক জোড়া থেকে আবার একটা করে নিয়েছে। তাহলে অতএব এই যে এত এর বর্গমূল, এই বর্গ চিহ্ন দিতে হবে, এই জোড়া থেকে একটা, এই জোড়া থেকে একটা, এই জোড়া থেকে একটা, আর এই জোড়া থেকে একটা নিয়েছে। নেওয়ার পরে এই সবগুলো গুণ করে হয়েছে 56। তার মানে 56 দিয়ে 56কে গুণ করলে তোমার এই সংখ্যাটা হবে, এই যে 3136, এই সংখ্যাটা হবে, এটাই বুঝাইছে। তো যাই হোক, আমি এবার এই যে কাজটা লক্ষ্য করছো তোমরা, এই কাজটা গুণনীয়কের সাহায্যে, হ্যাঁ, এই দুটার কাজ আমি এবার বোর্ডে বুঝিয়ে দিই। চলো বোর্ডে ফলো করো, আশা করছি তোমরা খুব সহজভাবেই এটা শিখে যাবে। চলো কথা না বলে ফলো the board. আচ্ছা, ঠিক অনুরূপভাবে আমরা স্ক্রিনে তোমরা যেটা লক্ষ্য করছো গুণনীয়কের সাহায্যে 1024 আর 1849-এর বর্গমূল নির্ণয় করো। ঠিক আছে, তো আমরা এর আগে যেটা দেখলাম একেবারে ওই পদ্ধতিও করতে পারি, আবার এইমাত্র যেটা করে আসলাম 3136-এর বর্গমূল, এরকমভাবে গুণনীয়কগুলো বের করতে পারি ভাগ ভাগ করে। সো আমি প্রথমে এটাটাই করব, শেষে যেটা করে দিলাম এটাই করব, হ্যাঁ, ভাগ ভাগ করে বের করব, ভাগ করে করে আমরা গুণনীয়কগুলো বের করব। তো 1024 যেহেতু এটা একটা জোড় সংখ্যা, শেষের জোড় সংখ্যা মানে জোড় সংখ্যা, তাহলে 2 দ্বারা ভাগ অবশ্যই যাবে, 512 হবে 1024-এর অর্ধেক। তোমরা হিসাব করে দেখবে, ক্যালকুলেটর চেপে ভাগ করতে পারো, সমস্যা নেই। 512-র অর্ধেক হবে 256, আবারও 2 দ্বারা যায়, কারণ এটা জোড় সংখ্যা, তাহলে হবে 128। আবারও 2 দ্বারা যায়, হবে হচ্ছে তোমার 64। আবারও 2 দ্বারা যায় 32। আবারও 2 দ্বারা যায় 16। আবারও 2 দ্বারা যায় 8। আবারও 2 দ্বারা যাচ্ছে 4। আবারও 2 দ্বারা যায় 2। তাহলে এখানে কত চমৎকার একটা বিষয় লক্ষ্য করছো, এখানে 1024 সমান 2 গুণ এই সবগুলো 2 তুলে ফেলা, 10টা আছে, গুণে দেখো 2 3 4 5 6 7 8 9 10, 2 4 6 8 10, 10টা আছে। এবার কি করবো আমরা? জোড়া জোড়ায় করবো, তাই না? 2 গুণ 2, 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 বাস কয় জোড়া হলো? 5 জোড়া। এখন এখানে আমরা লিখতে পারি, এখন প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই কত? প্রত্যেক জোড়া থেকে একটি করে গুণনীয়ক, এই জোড়া থেকে একটি, তার মানে 2, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 সমান 32। এবার আমরা উত্তর লিখব এইভাবে যে 1024 এর বর্গমূল রুট ওভার দেওয়ার পরে 24 দিবে সমান 32। এটাই হচ্ছে এর উত্তর। ওকে, এর পরবর্তীতে আরেকটা আছে, চলো ওটাও করে দিই। ওটাও করে দিলে তোমরা বুঝতে পারবে। যেমন এখানে আছে 1849, 1849 এ কোনো কিছুই দ্বারা জানা সরাসরি 43 দ্বারাই যাবে। 43 দিয়ে 43 মানে এটাকে ভাগ করলে 43-ই হবে, অন্য কোনো কিছু দ্বারাই যাচ্ছে না। তোমরা চেষ্টা করে দেখবে অন্য কোনো কিছু দ্বারা যাচ্ছে কিনা, যাচ্ছে না। তো এখানে আচ্ছা, তাহলে এখন আমরা লিখব যে এখানে 18 49 সমান 43 গুণ 43। এখন প্রতি জোড়া থেকে একটি গুণনীয়ক নিয়ে পাই, যেহেতু একটি করে প্রতি জোড়া, এখানে জোড়া তো বেশি নয়, তাই না? যেহেতু একটা নিলে হয়ে যাচ্ছে। তাহলে এখানে এই এত কিছু না লিখে আমরা সরাসরি এটা লিখতে পারি যে অতএব 18 49 এর বর্গমূল হচ্ছে রুট ওভার 18 49 সমান 43। ওকে, এটাই অ্যান্সার। আচ্ছা, তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আজকের এই বিষয়টা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো যে কিভাবে করবে। ওকে, আগামী দিন ইনশাল্লাহ নেক্সট পৃষ্ঠা থেকে তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।